ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون.
180 আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দরতম নামসমূহ, সুতরাং তোমরা তাকে সেসব নামেই ডাক। আর তাদেরকে বর্জন কর যারা তার নামে বিকৃতি ঘটায়। তারা যা করত অচিরেই তাদেরকে তার প্রতিফল দেয়া হবে।
وممن خلقنا أمة يهدون بالحق وبه يعدلون.
181 আর যাদেরকে আমি সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন একদল আছে যারা যথাযথভাবে পথ দেখায় এবং তদারা ইনসাফ করে।
والذين كذبوا بآياتنا سنستدرجهم من حيث لا يعلمون.
182 আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, অচিরেই আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যে তারা জানতেও পারবে না।
وأملي لهم إن كيدي متين.
183 আর আমি তাদেরকে অবকাশ দিচ্ছি, নিশ্চয় আমার কৌশল শক্তিশালী।